বাণিজ্য ঘাটতি কমানো গেলে কমতে পারে পাল্টা শুল্ক হারও, বাংলাদেশের উদ্যোগে সন্তুষ্ট যুক্তরাষ্ট্র, বললেন বশিরউদ্দীন। রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় ছিলেন বিএফআইইউর সাবেক প্রধান শাহীনুল ইসলাম, উপযুক্ত শাস্তি চায় স্বয়ং নিয়ন্ত্রক সংস্থা। করদাতাদের সুবিধার্থেই টিআইএন এর সাথে ব্যাংক হিসাব সংযোগের প্রস্তাব করা হয়েছে, আতঙ্কের কিছু নেই বললেন এনবিআর চেয়ারম্যান। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
যুক্তরাষ্ট্রের সাথে থাকা বাণিজ্য ঘাটতি কমাতে পারলে বাংলাদেশের উপর বসানো পাল্টা শুল্ক হারও কমানোর আশ্বাস দিয়েছে দেশটি। সে দেশের সফররত প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এই কথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি বলেন, এ মাসেই দুদেশের মধ্যে সই হতে পারে একটি বাণিজ্য চুক্তি। তিনি আরও বলেন, পাল্টা শুল্ক হার 15% নামিয়ে আনার বিষয়ে কোনো সুনির্দিষ্ট আলোচনা হয়নি। যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে 3 দিনের সফর করছে দলটি। আগের আলোচনার প্রেক্ষিতে একটি বাণিজ্য চুক্তি সই হওয়ার কথা রয়েছে প্রতিনিধি দলের সফরকালে। বাণিজ্য উপদেষ্টা জানান, ঘাটতি কমাতে নেওয়া উদ্যোগের প্রশংসা করেছেন তারা।
বাণিজ্য ঘাটতি হ্রাসের পরিপ্রেক্ষিতে আমাদের যে তাদের শুল্ককে নিম্নমুখী পুনর্বিবেচনার জন্য ওনাদেরকে আমরা অনুরোধ জানিয়েছি এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের যদি নিম্নমুখী মানে যে ঘাটতির যে নিম্নমুখী যে উদ্দেশ্য আমাদের, সেই উদ্দেশ্য সাধন করতে পারলে আমরা আশা করতে পারি যে আল্লাহর রহমতে আমাদের শুল্ক হ্রাসের সম্ভাবনা রয়েছে।
দেশ থেকে অর্থ পাচার রোধ এবং আর্থিক অনিয়ম দূর করতে কাজ করে যে প্রতিষ্ঠান, তারই সাবেক প্রধান শাহীনুল ইসলাম ছিলেন রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায়। বিএফআইইউর প্রধান থাকাকালে নিজে করেছে অর্থ পাচার, আয়কর নথিতে গোপন করেছেন নিজের এবং স্ত্রীর নামে থাকা সম্পদ। শুধু তাই নয়, ক্ষমতার অপব্যবহার করে করেছেন অনৈতিক লেনদেনও, যার দৃষ্টান্তমূলক শাস্তি চায় স্বয়ং কেন্দ্রীয় ব্যাংক। মাসুম মিয়ার রিপোর্ট।
দেশ থেকে অর্থ পাচার বন্ধ ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে কাজ করা স্বতন্ত্র প্রতিষ্ঠান বিএফআইইউ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনে থাকা সংস্থাটির শীর্ষ নেতৃত্ব থেকে ক্ষমতার অপব্যবহারের চূড়ান্ত নজির স্থাপন করেছে সদ্য সাবেক প্রধান শাহিনুল ইসলাম।
সংকট উত্তরণে বিএফআইইউ নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে।
সম্প্রতি ভিডিও কেলেঙ্কারিতে চাকরি হারানোর পর তার সম্পদ অনুসন্ধানের নামে আয়কর গোয়েন্দা বিভাগ। নথি যাচাইয়ের পর ধরা পড়ে নানা অসঙ্গতি। যেমন কানাডায় থাকা তার মেয়েকে ১০ লাখ টাকা পাঠানোর কথা বলা হলেও স্ট্যান্ড ব্যাংকের নিজস্ব হিসাবের মাধ্যমে প্রমাণ মিলেছে ১,১০,৮১,০০০ টাকা পাঠানোর। অর্থাৎ আইন বহির্ভূতভাবে পাচার করেন ১,৮০,৯৩৫ টাকা।
কোনো সাধারণ ব্যক্তি যখন কোনো অপরাধ করে, তাতে আইন অনুযায়ী তার যে শাস্তি হওয়া উচিত, যদি সেই অপরাধ প্রতিহত করার দায়িত্বে যিনি থাকবেন, মনে করেন আইন শৃঙ্খলার বাহিনী হোক বা তারা যদি অপরাধ করে, তার শাস্তি তার চেয়ে অনেক বেশি হওয়া উচিত।
শাহিনুল ইসলামের স্ত্রী সুমাইয়া ইসলামের করদাতা শনাক্তকরণ নম্বর থাকলেও আয়কর দেননি কখনো। অথচ সিদ্ধেশ্বরী এলাকায় তার নামে রয়েছে ১১০০ বর্গফুটের একটি বিলাসবহুল ফ্ল্যাট, যার বাজার মূল্য ৭১ লাখ টাকার উপরে। আর শাহিনুল বর্তমানে থাকেন শ্বশুর আলাউদ্দিন খানের নামে নিবন্ধিত অন্য একটি ফ্ল্যাটে, কিন্তু তিনিও কখনো আয়কর রিটার্ন দাখিল করেননি। আর সেই ফ্ল্যাটটিরও বাজার মূল্য প্রায় ৩১ লাখ টাকা।
সেন্ট্রাল ব্যাংকের লোকেরা এই ধরনের করাপশন করে, এই ধরনের আপনার ম্যাল প্র্যাকটিসের সাথে জড়িত, এটা কিন্তু রিয়েলি আমাদের প্রফেশনাল লাইফে আমি দেখিনি। আমরা এটাকে তো বলি আপনার কি বলে আপনার বিচারহীনতার সংস্কৃতি। এই বিচারহীনতার জন্যই তো এরা এই ধরনের কাজকর্ম করতে আরো সাহস পায়।
শাহিনুল ইসলামের একটি ব্যাংকে ২০ লাখ টাকার একটি এফডিআর পাওয়া গেছে, যার তথ্য আয়কর রিটার্নে গোপন করেন তিনি। এছাড়া শাহিনুলের ব্যাংক হিসাব সহ মোবাইল ব্যাংকিংয়েও প্রচুর পরিমাণ লেনদেনের তথ্য পেয়েছেন গোয়েন্দা কর্মকর্তারা। মাসুম মিয়া, Channel 24, Dhaka.
করদাতাদের সুবিধার জন্যই ব্যাংক হিসাবের সাথে টিআইএন নাম্বারের সংযোগের প্রস্তাব করা হয়েছে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন NBR chairman Abdur Rahman Khan. Online কর প্রদান নিয়ে আয়োজিত সেমিনারে অর্থ উপদেষ্টা হয়রানি না করতে আয়কর আইনজীবীদের প্রতি আহ্বান জানান।
বাংলাদেশ থেকে আমার বিটিএল এর যে 12,000 জন আইনজীবী নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে সাথে অন্তত সারা বিভাগের চট্টগ্রাম বিভাগ থেকে নিজের আইনজীবীদের যদি রুটি রিজেক্ট করতে পারে, এক একজনের 1 লাখ করে ট্যাক্স আসে।
কর আদায় ও রাজস্ব খাতে স্বচ্ছতা বাড়াতে চলতি অর্থ বছরে অনলাইন আয়কর রিটার্ন বাধ্যতামূলক করে জাতীয় রাজস্ব বোর্ড, যদিও তা শিথিল থাকছে ৫ শ্রেণীর ক্ষেত্রে। তাই এই প্রক্রিয়া সহজ করতে ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটি সফটওয়্যার চালু করে এনবিআর। এর উদ্বোধনে অর্থ উপদেষ্টা আয়কর আইনজীবীদের অনুরোধ করেন করদাতাদের হয়রানি না করার।
আপনারা দ্রুত যে যারা সার্ভিস যাবে তাদেরটা আপনার ডিসপোজ অফ করবে, বেশি দিন ঘুরে দেন না আর কি। আপনারা যদি ক্লায়েন্টরে বলে বেটা আজকে আসো, কালকে আসো, পরশু আসো, এটা তো তারা একটু হয়রানি হবে, তাই না?
সেবা গ্রহণে এখনও ঘুষ ও হয়রানি রয়ে গেছে স্বীকার করে অর্থ উপদেষ্টা বলেন, সংস্কারের একটি পদচিহ্ন রেখে যেতে চায় সরকার।
সার্ভিস সেক্টরে সবচেয়ে বেশি সেবার ব্যাপারে, মানে এত লোকজনকে ঘোরানো হয়। আমি নিজেও তো অনেক সময় আমি মাঝে মাঝে বলে দিই যে আগে যাই হোক উপদেশ হতে হয়তো বলি না, আগে বলে দিয়ে দাও না, ড্রাইভারকে বলি তুমি এগুলো ড্রাইভিং লাইসেন্স বা ইসে করার জন্য আমার কাছে বলে টলে না লাগে, কিছু দিয়ে টিয়ে চলে আসে।
এনবিআর চেয়ারম্যান বলেন, অনলাইন আয়কর রিটার্নের সঙ্গে সরাসরি ব্যাংক সংযোগ করদাতাদের সুবিধার জন্যই প্রস্তাব করা হয়েছে।
আর কিভাবে আসলে ট্যাক্স পেয়ারের আমরা অটোমেট করতে পারবো।
এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। বলেন, করদাতাদের বারবার হিসাব বিবরণী আনার ঝামেলা দূর করতেই বাণিজ্যিক ব্যাংকের সঙ্গে সমন্বয়ের উদ্যোগ নেওয়া হয়েছে।
এখন আমরা যেটা দেখি, অনেক ট্যাক্স পেয়ারের প্রতি বছর অডিট হয়, অনেক ট্যাক্স পেয়ার আছে তার ভোটার কমার্শিয়াল ব্যাংকগুলোর সাথে আমাদের সিস্টেমটা কানেক্ট করে দিব। আপনি যখন আপনার ক্লায়েন্টের রিটার্ন ফিল আপ করতে যাবেন, আপনার ক্লায়েন্টের ব্যাংকে কত টাকা জমা আছে, মুনাফা কত পেয়েছে, ট্যাক্স কত কেটেছে, এটা তার রিটার্নে এসে ফিল আপ হয়ে যাবে, অটো ফিল আপ। আমার অফিসাররা দেখবে না। বৈষম্য এবং আমরা রিস্ক বেসড অডিট সিলেকশন এই জায়গাটাতে একটা বড় যুগান্তকারী পরিবর্তন হবে।
আগামী অর্থ বছর থেকে কর্পোরেট করও অনলাইনে প্রদান বাধ্যতামূলক করা হবে বলেও জানান NBR chairman.
আগামী বছর থেকে আমরা কর্পোরেট ট্যাক্সকেও ইনশাআল্লাহ অনলাইন সাবমিশনে নিয়ে আসব এবং আমরা দুটোর জন্য কর্পোরেট tax এবং ইনকাম ট্যাক্সের জন্য এবং
Moinul Hasan, Channel 24, Dhaka.
Patenga container টার্মিনালের হ্যান্ডেলিংয়ের রপ্তানির পাশাপাশি আমদানি পণ্য যোগ হওয়ায় দেখা দিয়েছে তীব্র সংকট। এদিকে টার্মিনালটির ট্যারিফ হালনাগাদ করার পরিকল্পনা আছে বন্দর কর্তৃপক্ষের, যাতে আপত্তি সংশ্লিষ্ট অপারেটর আরএসজিটির। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন আবু জাহেদ।
চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি, যা পরিচালনার দায়িত্বে সৌদি প্রতিষ্ঠান আরএসজিটি। গেল বছরের জুনে চালুর পর এ পর্যন্ত পিসিটিতে জাহাজ ভিড়েছে ৭৫টির মতো, যাতে কন্টেইনার ওঠানামা হয় প্রায় ১,২০,০০০। শুরুতে কেবল রপ্তানির কন্টেইনার হ্যান্ডলিং হলেও চলতি বছরের এপ্রিলে স্ক্যানার স্থাপনের পর যোগ হয় আমদানির কন্টেইনারও। গেল ৪ মাসে যে ৩৫,০০০ আমদানির কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে তা এ পর্যন্ত মোট হ্যান্ডলিংয়ের ৩০%। তবে পণ্য খালাসে জটিলতার অভিযোগও কম নয়। বিশেষ করে এক সপ্তাহের এলসিএল পণ্য খালাস প্রক্রিয়া গড়ায় ৩ থেকে ৪ সপ্তাহ পর্যন্ত। কেবল বিজিএমইএতেই জমা পড়ে এমন প্রায় ৩০টি অভিযোগ।
চট্টগ্রাম বন্দরের যেহেতু একটা পার্ট হিসেবে সে কাজ করছে, চট্টগ্রামের বন্দরের সাথে এখানেও যাতে ব্যবসায়ীরা কোনো ধরনের সমস্যায় না পড়েন সেটা আমরা সকল পক্ষের অংশগ্রহণেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
কর্তৃপক্ষ জানায়, পিসিটিতে মোট বিনিয়োগ হবে ১৭০ মিলিয়ন ডলার, যার অংশ হিসেবে বাংলাদেশ থেকে নেওয়া হয়েছে ১০০ মিলিয়ন ডলার ঋণ। বিনিয়োগের অংশ হিসেবে ইতিমধ্যে কেনা হয়েছে ৬ ধরনের ৭২টি সরঞ্জাম। পিসিটির পর আসছে মাতারবাড়ি, লালদিয়া আর বে টার্মিনাল। এই মুহূর্তে বন্দরের ট্যারিফ বৃদ্ধি প্রক্রিয়াধীন থাকায় পিসিটির ট্যারিফও পুনর্বিবেচনার উদ্যোগ আছে কর্তৃপক্ষের, তবে তাতে আপত্তি আছে পিসিটির।
মন্ত্রণালয় যে পর্যালোচনার পরবর্তীতে আমরা সিদ্ধান্তের জন্য ওয়েট করছি। আশা করছি মন্ত্রণালয় কর্তৃক সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরেই গেজেট হবে।
আমরা এখানে যত ধরনের চার্জই করতেছি আমাদের কনসাইনি কিংবা কাস্টমারদেরকে, সেটা as per the yellow book. তো আমার মনে হয় না যে এরকম কোনো কিছু হবে, যে কোনো রিভিশনের ব্যাপার কিংবা অন্য কোনো কিছু থাকার এখানে কোনো অবকাশ আছে।
১২৯৬ কোটি টাকায় নির্মাণের পর ৫৮৫ মিটার দীর্ঘ পিসিটির অপারেশন ২২ বছরের জন্য দেয়া হয় আরএসজিটিকে।
Fakhrul Islam, Channel 24, Chattogram.
শ্রমিকদের বেতন ভাতা যেন কোনোভাবেই আটকে না থাকে সেই লক্ষ্যে কাজ করছে বেপজা। ইপিজেড শ্রমিকদের কর্মক্ষেত্রে দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ প্রদান অনুষ্ঠানে এই কথা বলেন সংস্থার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman. তিনি আরও জানান, কর্মস্থলে দুর্ঘটনায় শারীরিক অক্ষমতাজনিত কারণে শ্রমিকদের পাশে থাকবে বেপজা। এই আর্থিক সুবিধা নিশ্চিতে সহায়তা করবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং জার্মান উন্নয়ন সংস্থা। প্রকল্পের আওতায় মোট ৩ জন শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের নোটিশ অব অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পেনশনের মতো মাসিক ভিত্তিতে এই আর্থিক সহায়তা প্রদান করা হবে। নিহত হলে শ্রমিকের সবশেষ বেতনের ৪০ থেকে ৬০% অর্থ পাবেন।
অনেক সময় যখন কোনো ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে বা কোনো কারণে অপারেশন করতে পারছে না, আপনাদের যে বেতন বকেয়া থেকে যায়, এই জিনিসটাকে যাতে আমরা সলভ করতে পারি এইটা নিয়েও আমরা কাজ করছি। আমাদের দায়িত্ব এনশিওর করা যে আপনাদের যে সেফটি, সোশ্যাল সেফটি যেটা আছে, সামাজিক নিরাপত্তা যেটা আছে, সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি এবং তারই অংশ হিসাবে কিন্তু এই ইআইএস পাইলট প্রজেক্টটা করা হয়েছে।
১৬ ডিসেম্বরের পর বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ভূমি ও দলিল নিবন্ধন সংক্রান্ত সেবা অনলাইনে নেওয়া বাধ্যতামূলক করা হবে। এই কথা জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এ সময় ব্যবসায়িক সব ধরনের সেবাকেও একটি ওয়েবসাইটে নিয়ে আসার কথাও জানান তিনি। তিনি আরও বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোতে ম্যানুয়াল সেবা বন্ধ না হলে ডিজিটালাইজেশন কাজে আসবে না। এজন্য বিডার সকল কার্যক্রম ডিজিটালাইজেশনের উদ্যোগ নেওয়া হয়েছে। এ সময় বিডার অনলাইন ওয়ান স্টপ সার্ভিস প্ল্যাটফর্মে নতুন করে নিবন্ধন অধিদপ্তরের ৫টি সেবা অন্তর্ভুক্ত কার্যক্রম উদ্বোধন করা হয়। এই প্ল্যাটফর্মের আওতায় এ নিয়ে ৪৭টি সংস্থার ১৪২টি সেবা সার্ভারে যুক্ত হলো। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। এবারে জানিয়ে দিতে চাই আজকের দিন শেষের পুঁজিবাজারের খবর। দর্শক, প্রথম দিন আজকে দিনের প্রথম কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা বেশ দরপতন লক্ষ্য করেছি এবং অনেকটা কম লেনদেন হয়েছে। যদি আমরা সার্বিক সূচকের দিকে তাকাই, ৫,৪৬৮ পয়েন্টে রয়েছে, কিন্তু সার্বিক সূচক পরিবর্তন হয়েছে ৫৫ পয়েন্ট। পাশাপাশি লেনদেনের পরিমাণের দিকে যদি আমরা তাকাই, যে কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ড লেনদেন হয়েছে তার মধ্যে ২৭৫টির দাম কমে গেছে গতকালকের চেয়ে, গত কার্যদিবসের চেয়ে আজকে মাত্র ৬৭টি বেড়েছে এবং দিন শেষে ৭৩২ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেখানে ৫৬টি কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দাম আগের মতো রয়ে গেছে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জও একই ধারা আমরা দেখেছি। দর্শক, সূচক যেমন পরিবর্তন হয়েছে, লেনদেনের পরিবর্তন হয়েছে, ১৬২ পয়েন্ট সূচকের পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে ১৫,০০০-এর কিছু বেশি সার্বিক সূচক চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে অবস্থান করছে। আর সেখানে যে পরিমাণ কোম্পানিগুলো শেয়ার ও মিউচুয়াল ফান্ডের লেনদেন হয়েছে, সেখানে 127টির দাম কমে গেছে গত কার্য দিবসের চেয়ে। 17টি গতকালের মতো রয়েছে এবং মাত্র 61টির দাম বেড়েছে এবং দিন শেষে মাত্র 12 কোটি টাকা লেনদেন হয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে। দর্শক, এই ছিল আজকের দিন শেষে পুঁজিবাজারের খবর। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ আরও একটা বিরতি নিয়ে ফিরছি, আরও কিছু খবর নিয়ে আমাদের সঙ্গেই থাকুন ততক্ষণ।